আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুজতাবা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর যে প্রান্ত থেকেই এই মুহূর্তে আপনারা ডিবিসি নিউজের পর্দায় দেখছেন আপনাদেরই চমৎকার এবং জীবন ঘনিষ্ঠ আয়োজন, যে আয়োজন আপনাদের জন্যই সাজানো হয়ে থাকে এবং যেই চমৎকার আয়োজনের মাধ্যমে আমরা প্রতি জুমাবারই গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা পেয়ে থাকি, ইসলামের আয়নায় নিজেকে যাচাই করার সুযোগ পেয়ে থাকি। যথারীতি আজকেও গুরুত্বপূর্ণ এই আয়োজন ইসলাম ও জীবন সোয়াল জবাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিজাম বিন মুহিব। প্রিয় দর্শক, আজকে আমরা যেই বিষয়ে কথা শুনবো এবং বলবো ইনশাআল্লাহ, সেই বিষয়ে আলোচনা শোনার জন্য আমরা অনেকেই এই এই পয়েন্টকে কেন্দ্র করে অনেক প্রশ্ন করে থাকি। আমাদের আজকের বিষয় রিজিকের টেনশন, করণীয় কি? আমাদের অনেকের চাকরি নাই, কারো ব্যবসা নাই, কারো আছে তাও আরও প্রয়োজন, কত ধরনের প্রশ্ন। আবার কেউ প্রশ্ন করেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি ঠিকমতো যাকাত দেই, হজও করি, কিন্তু আমার এত টানাপোড়েন কেন? আমি সংসার চালাতে গিয়ে এত কষ্ট করতে হয় কেন? আল্লাহ কি আমাকে দয়া করবেন না? এইরকম অনেক প্রশ্ন থাকে। সেই প্রশ্নগুলোর জবাব নিয়ে সাজিয়েছি আমাদের আজকের এপিসোড। আর এই এপিসোডে কথা বলবার জন্যে আমরা আমন্ত্রণ জানিয়েছি একজন বিদগ্ধ স্কলারকে। আমাদের আমন্ত্রণ গ্রহণ করে স্টুডিওতে এসেছেন বনানী মসজিদ আত তাকওয়ার সম্মানিত খতিব ফদিলাতুশ শেখ হাফেজ মাওলানা মুস্তফা জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আশা করি আপনি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই চমৎকার সকালবেলায় ডিবিসির দর্শকদের জন্য আপনি যে কষ্ট করে সময় দিয়েছেন সেজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জাযাকুমুল্লাহু খাইরান ওয়া ইয়াকুম।
বারাকাল্লাহু ফিক। আমরা শুরুতেই আপনার কাছে জানতে চাই যে এই যে আমরা শুনি জানি যে আল্লাহ রাব্বুল আলামিন এক সময় তার বান্দাদেরকে আসমান থেকে খাবার দিতেন, মান্না ওয়া সালওয়া দিতেন, মানুষ সেগুলো পেত, খেত, কিন্তু এটা বন্ধ হয়ে গেল কেন? আসমান থেকে যদি আমাদের জন্য খাবার আসতো তাহলে তো আমাদের আর এত চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এত কিছু করতে হতো না। সেটা বন্ধ হওয়ার কারণ কি?
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। চমৎকার একটা বিষয়, মানুষের এই সাবজেক্টের প্রতি আমার মনে হয় অনেকের কিউরিওসিটিটা বেশি। প্রথম কথা হলো রাজ্জাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের দায়িত্ব উনি নিয়েছেন। কাকে কিভাবে রিজিক দিবেন উনি ভালো জানেন। কোন প্রক্রিয়ায়, কোন পন্থায়, কোন দিক থেকে রিজিক দিবেন মানুষ সেটা ধারণা করতে পারে না। এটা কোরআনের কথা। আঠাশতম পারা সূরা তালাকে আসছে, ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব।
মিন হাইসু লা
কোন জায়গা থেকে রিজিক আসবে, কার মাধ্যমে আসবে, সেটা ধারণাও করতে পারে না। এখন রিজিকের অর্থটা কি, এটা আমাদের সমাজে কিছুটা ভুল বোঝাবুঝি আছে। আমরা শুধু বুঝি ডাল ভাত, টাকা পয়সা, এই যে বৈষয়িক কিছু বিষয়ের মধ্যে আমাদের জেহেনটা, ব্রেনটা সীমাবদ্ধ থাকে। আসলে কি তাই না? রিজিক শব্দটা ব্যাপক অর্থে, আর সর্বোচ্চ রিজিক হলো ঈমান, সুস্থতা। আর রিজিকের সর্বনিম্ন স্তর হলো খাদ্য, খাবার, টাকা পয়সা। এটা হয়তো অনেকে অবাক হচ্ছেন এই কথাটা শুনে।
জি জি,
এখন রিজিক তো দিয়েছিলেন সেই বনি ইসরাইলকে। বনি ইসরাইল তো লম্বা একটা বড় জাতি, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে শুরু হয়েছে। এখন ওরা তো সীমাবদ্ধতা দেখিয়েছে। তারপরে আপনার কথাটা হঠাৎ করে আমার বাংলা ভাষার একটা প্রবাদ মনে পড়ল, সেটা হলো সুখে থাকলে ভূতে কিলায়।
ভূতে গিলায়,
আল্লাহ তাদেরকে এত এত রিজিক দিয়েছেন, এত এত নিয়ামত দিয়েছেন, নিয়ামতের সাগরে তারা হাবুডুবু খাচ্ছে। এই সেই কথাটা আল্লাহ বারবার মনে করে দিয়েছেন। যেমন সূরা বাকারা প্রথম পারা, হাফিজি কোরআন শরীফের ষষ্ঠ পৃষ্ঠায়, একই পাড়ায় সেই আঠারো পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলছেন, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম, স্মরণ করো না আমি যে তোমাদেরকে এত এত রিজিক দিয়েছি, স্মরণ করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, উশকুরুলি, আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হয়েও না। সেই বনি ইসরাইল জাতি তারা রিজিক পেয়েছিল, সুখে কত ছিল যে মান্না সালওয়া পেয়ে যেত, ঘুম থেকে উঠত পাতায় সানসিটে তারা সংগ্রহ করত প্রক্রিয়া ছাড়া। সেটা কি একবারে প্রস্তুত খাবার, শুধু খাবে, হজম করবে, এতটুকুই।
মানে একদম রান্না করা খাবার। সুবহানাল্লাহ, সুবহান।
কিন্তু তারা একসময় বলল কি যে এইগুলো আর ভালো লাগে না, ওই যে সুখে থাকলে ভূতে গেলায়, সে কথাটা কোরআন শরীফে কোট করে দেওয়া হয়েছে। সেটা কোথায় আসছে? সূরা বাকারা প্রথম পারা, হাফিজে কোরআন শরীফের অষ্টম পৃষ্ঠে আসছে। তারা বলল, ইদ কুলতুম ইয়া মুসা লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদিন, এই যে মান্না সালওয়া রেগুলার এই খাবার প্রতি আমাদের ভালো লাগছে না, সবর করতে পারছি না। ফাদউ লানা রাব্বাকা ইউখরিজ লানা মিম্মা তুনবিতুল আরদু মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা, আমাদেরকে এই বিষয়গুলো তুমি বলো, এগুলো আমাদেরকে দিয়ে দাও, তোমার রবকে বলো উৎপাদন করো।
ওয়াকিসাইহা, পেঁয়াজ, ডাল, তেল।
কত কষ্টের বিষয়। তো ওখান থেকে এই নিয়ামত বন্ধ হলো, ওই প্রক্রিয়া চালু হলো, এটা চালু আছে, চলমান আছে, থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। এটা হলো একটা সাইড।
জি,
আরেকটা সাইড গুরুত্বপূর্ণ বিষয় মোহতারাম, ফিআলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, আরবিতে একটা কথা বলে, প্রজ্ঞাময় মহান সত্তার কোনো কাজই প্রজ্ঞা থেকে মুক্ত নয়। এখন আপনি যেটা বললেন, একটু কিছুটা আনন্দিত হয়ে খুশি প্রকাশ পেল আপনার শব্দে, শব্দ উচ্চারণে, সেটা হলো সেই নিয়ামত যদি চালু থাকতো তা আমরা তো কষ্ট, আমাদের কষ্ট করতে হতো না। কিন্তু দেখুন না, এটা যদি থাকতো অবস্থা কি দাঁড়াতো। মনে করুন আপনি ডাক্তার আছেন, একজন ইঞ্জিনিয়ার আছেন, একজন শিক্ষক আছেন, বিভিন্ন পেশায় মানুষ জড়িত আছে। এখন যদি রিজিকটা পেয়ে যেত তাহলে তার কি শিক্ষকতার পেশা উনি নিয়োজিত হতেন? তাহলে মানুষ তো মূর্খ হতো। অসুস্থ হলে ডাক্তার বলতেন আমি তো চিকিৎসা করব না, এ পেশা আমি জড়াবো না, কারণ আমি তো ঘরে বসেই ভিজিটের মতন সেই অর্থ পাচ্ছি। তাহলে মানুষ চিকিৎসা চিকিৎসা সেবা কার কাছ থেকে নিত? বাড়ি বানাতো কার কাছ থেকে? ইঞ্জিনিয়ার দ্বারস্থ হলে হেল্প চাইতে গেলে বলতো আমি তো ওই কষ্ট করব না, ডিজাইন ড্রয়িং করব না। তাহলে কার কাছ থেকে নিয়ে বাড়ি বানাতো? নিজের ইচ্ছায় টাকা, তাহলে তো ধসে পড়তো উদ্বোধন হওয়ার আগে।
জি
এগুলো আল্লাহ পাকের হিকমত এটা। তবে একটা ব্যাপার কি, রিজিক আল্লাহ তাআলা দিয়ে থাকেন, আসমান থেকে ফায়সালা হয়। সে কথা আল্লাহ তাআলা বলেছেন সূরা জারিয়াত ছাব্বিশতম পারা, হাফিজ কোরআন শরীফের শেষ পৃষ্ঠা আসছে, অফিস সামাই রিজকুকুম, আসমানি রিজিক, সেখান থেকে রিজিকটা নামিয়ে নিতে হবে। সেখানে রিজিকটা কিন্তু নির্দিষ্ট, ফায়সালাকৃত।
জি
কখন? গত বছর যে বাজেট পেশ হলো জুন জুলাইতে, তখন থেকে না, কাবলা খামসিন আলফাসানা, সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে রিজিক ফায়সালা হয়ে গেছে, রিজিক বরাদ্দ হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে কতটুকুন খাবে, কয় লোকমা খাবে, কয়টা দানা খাবে, কয়টা চাল খাবে, সব কিছু নির্দিষ্ট হয়েছে। সেটা শেষ না হওয়া পর্যন্ত মিস্টার মালাকুল মউত আসবে না, চূড়ান্ত নোটিশও আসবে না।
জি
যতই চেষ্টা করুক সেটা কখনো বন্ধ হবে না। এই জন্য আরব যুগের জাহিলিয়াত যুগের বিখ্যাত কবি, সেই কবি কবি মুতানাব্বি, যার স্বরচিত কবিতাগুলো পৃথিবীর বিখ্যাত ইউনিভার্সিটিতে পড়ানো হয়, তার একটা কথা হলো, কাম আকিলিন আকিলিন আয়াত মাযাহিবু ওয়া কাম জাহিলিন জাহিলিন তালকাহু মারজুকা।
জি
কত শিক্ষিত লোক অর্থ কষ্টে আছে, কত মূর্খ লোক রিজিকের মধ্যে হাবুডুবু খাচ্ছে। এটা আসমান কা ফায়সালা হতা।
জাযাকাল্লাহ খাইর। খুবই চমৎকার শব্দ শৈলীর দ্বারা আপনি আমাদেরকে জানিয়েছেন গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা একটু জানতে চাই আপনার কাছে যে এই যে আমরা জীবন পরিচালনার ক্ষেত্রে অনেক সময় দেখি যে আমার টানাপোড়েন আসলে শেষ হয় না, আমি একদিক থেকে আনলে আরেক দিকে শেষ হয়ে যায়, মানে নুন আনতে পান্তা ফুরায় এমন একটা অবস্থা। কিন্তু আমি চেষ্টা করি আল্লাহর হুকুমগুলো মেনে চলার এবং আল্লাহর কাছে রিজিক চাইও। তারপরেও অনেক সময় দেখা যায় যে আমার রিজিকে বরকতই হয় না, আমার ইনকামে কোনো বরকতই নেই, টাকা ইনকাম করি মুহূর্তের মধ্যেই শেষ, ওই মাসের শেষ পনেরো দিন আমার ঋণ করতে করতে যেতে হয়। এই এই যে বরকতহীন জীবন, এই বরকত চলে যাওয়ার পেছনে কারণ কি?
সুন্দর কথা। তার আগে একটু কথা বলি, কারণ এটা আকীদার প্রশ্ন। কয়েকটা আয়াত মুমিন হিসাবে সামনে রাখা, দর্পণ হিসাবে, যেটা আপনি ভূমিকাতে বলেছেন, আয়নায় নিজেকে সাজিয়ে নেওয়া। সূরা আনকাবুত, মাকড়সা নামক সূরা, বিশতম পারা, হাফিজি কোরআন শরীফে আসছে, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
ওহুম লা ইফতারুন।
এরা কি ধারণা করে বসে আছে যে ঈমান এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা পড়ছি, এনাফ, আর কিচ্ছু লাগবে না। আল্লাহ বলছেন না না, পরীক্ষার সম্মুখীন হতেই হবে, আমি আল্লাহ পরীক্ষা করব। পরীক্ষাগুলো কি? সে পরীক্ষাগুলো খুব তাকিদযুক্ত শব্দ দিয়ে জোরালো ভাষায় আপনাকে আমাকে কিয়ামত পর্যন্ত আগত সমস্ত বিশ্বাসী বান্দা বান্দিকে লক্ষ্য করে বলছেন। কোথায়? সূরা বাকারা দ্বিতীয় পারা, হাফিজে কোরআন শরীফ দ্বিতীয় পৃষ্ঠা আসছে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। বিভিন্নভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, অর্থ দিয়ে, অর্থ না দিয়ে। অর্থ যিনি পেয়েছেন তিনি পরীক্ষার মধ্যে আছেন, যিনি অর্থ স্বল্পতার মধ্যে আছেন উনিও পরীক্ষার মধ্যে আছেন, যিনি অর্থ সংকটে আছেন উনিও পরীক্ষার মধ্যে আছেন। টোটাল জীবনটাই হলো পরীক্ষাময়। সে কথা তো আল্লাহ বলে দিয়েছেন।
মানে আমরা একটা পরীক্ষার হলের মধ্যে আছি।
হ্যাঁ, আমরা এটা হলো দুনিয়া হলো পরীক্ষার হল, পরীক্ষার্থী হচ্ছে আমরা, পরীক্ষা করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
হল আল্লাহ
গোটা জীবনটাই পরীক্ষাময়। সেই কথা উনত্রিশতম পারা পারার প্রথম সূরা সূরা মুলকের দ্বিতীয় আয়াত আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম। এরপরে আসি যে আত্মার ধনাঢ্যতাই হলো প্রকৃত ধনাঢ্যতা। রাসূল ইসলাম এই কথা বলছেন, আল গিনা গিনান নাফসি।
গিনান
এখন আপনার কথায় আসি যে বরকতহীন জীবন আল্লাহ দিচ্ছেন, আমি আমার চাহিদাকে ব্যাপক করেছি, এটা লাগবে ওটা লাগবে, চাহিদার শেষ নেই, এতে আমার কি হচ্ছে? বরকত হচ্ছে না, চাহিদা মিটবে না। সেই দিকে লক্ষ্য করে তো রাসূল ইসলাম বলেছেন যে মানে আদম সন্তানের কখনো পেট ভরবে না, চাহিদা পূর্ণ হবে না যতদিন মৃত্যু না হচ্ছে।
জি ভরবে না। জাযাকাল্লাহ খাইর। জি জি আসবো আপনার কাছে আবারও ইনশাআল্লাহ ছোট্ট একটি বিরতির পর।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিবিসি নিউজের পর্দায় আপনাদেরই প্রিয় আয়োজন ইসলাম ও জীবন সোয়াল জবাব। অনুষ্ঠানের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি নিচ্ছি, কিছুক্ষণ পর ফিরছি। স্বাগত আরও একবার। প্রিয় দর্শক, দেখছেন ইসলাম ও জীবন সোয়াল জবাব। আজকে আমরা রিজিকের টেনশন এবং এই টেনশন আসলে, এই চিন্তা আসলে করণীয় কি সে বিষয়ে আলোচনা শুনছিলাম বনানী মসজিদ আত তাকওয়ার সম্মানিত খতিব সাহেবের কাছ থেকে। স্ক্রিনে প্রদর্শিত নম্বরে আপনারাও আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন, আমাদেরকে ফোনে যে কোনো প্রশ্ন জানাবেন ইনশাআল্লাহ। শেখ, আপনাকে আরও একবার স্বাগত।
জাযাকাল্লাহ খাইর।
আপনি রিজিক থেকে কিভাবে বরকত উঠে যায়, এই বরকতহীন জীবনটাকে কিভাবে বরকত যুক্ত করা যায় সে বিষয়ে আলোচনা করছিলেন। আমরা বাকি অংশ ছোট্ট করে শুনবো, এরপরে আমাদের আরো কিছু প্রশ্ন রয়েছে।
ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে রিজিক তো আল্লাহ দেন, কাউকে রিজিক মুক্ত রাখেন না, রিজিকের দায়িত্ব তিনি নিয়েছেন, সে কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
জি
সেটা হলো সূরা হুদ বারোতম পারা প্রথম পৃষ্ঠা, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সবার রিজিক নিয়েছেন, শুধু মানুষ না, বিচরণশীল সমস্ত প্রাণীর মাখলুকের রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন সমবন্টনের দায়িত্ব হলো দায়িত্বশীলদের।
জি জি
কোথাও মানে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, সেটা দায়িত্ব দায় আসবে লোকদের উপরে, দায়িত্বশীলদের উপরে। এখন রিজিক দিচ্ছেন, তারপর রিজিকের বরকত উঠে যাচ্ছে কেন? এই দায়টা আমার। যদি সবগুলো কথাকে এক শব্দে যদি প্রকাশ করতে চাই, সম্মানিত দর্শক ভাইদের সামনে উপস্থাপন করতে চাই, সেটা হলো মাসিয়াতুল্লাহ, আল্লাহর নাফরমানি। নাফরমানির কারণে, অবৈধভাবে ইনকাম করার কারণে সেটার মধ্যে রিজিক থাকে না, অন্তরে প্রশান্তি থাকে না। নামাজ আল্লাহ তাআলার আনুগত্য প্রদর্শনের সবচেয়ে বড় একটা নিয়ামত, সেটা যদি নামাজ পড়ার মধ্য দিয়ে আনুগত্য প্রদর্শন না করা হয়, রিজিকে বরকত থাকবে না। আল্লাহর বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করা হয়, আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ ঘোষণার সম্মুখীন যদি হয়, সেটা কি সুদ, সেটার সাথে জড়িত থাকে, তাহলে রিজিকে বরকত থাকবে না। আপনি বলবেন গাড়ি আছে, এই এই ব্র্যান্ডের বাড়ি আছে, এই আছে, সেই আছে, আপনি দেখবেন না তার কাছে রিজিকের সংকট, রিজিকের টেনশন কি, যদি একটু কান পেতে যদি শোনা হয়, অর্থাৎ তার সাথে যদি কাছাকাছি গিয়ে একটু কথাবার্তা বলা হয়, দেখবেন তার চেয়ে মনে হয় বড় অভাবী আর কেউ নাই। আপনার কাছে মনে হবে যে আমি তাকে কিছু টাকা ঋণ দিই, হাওলাত দিই, মানে এটা মনে হবে।
জি জি
সেই জন্য আপনি দেখবেন অনেক মানুষ আছে অল্প ইনকাম, আল্লাহর নাফরমানি করছে, আল্লাহকে সেজদা দিচ্ছে, কেমন আছেন ভাই?
অনেক।
আলহামদুলিল্লাহ। কিভাবে চলছে? আলহামদুলিল্লাহ। কি যে একটা সন্তুষ্টিমূলক হৃদয় টাচ করে শব্দটা বেরিয়ে আসে। কোটিপতি আপনি জিজ্ঞেস করেন কেমন আছেন? না ভালো নাই, আমি টেনশন, ওষুধ খেতে হয়, ঘুম আসে না। ভাই তোমার টেনশন কিসের? তুমি তো তোমার মাসে ইনকাম তো কোটি কোটি টাকা, তা তাহলে তুমি ঘর ভাড়া পাচ্ছ, ইন্ডাস্ট্রি আছে, এই পাচ্ছ সেই পাচ্ছ কেন? আমার আসে চলে যায়, শেষ হয়ে যায়, আমি অনেক ঋণে আছি। তাহলে এই যে লাভটা কি দেখা যায়, তার ইনকাম ঠিক নাই, তার কার্যক্রম ঠিক নাই, কোরআন সুন্নাহর আলোকে তার কি নাই, ইনকাম নাই, যার কারণে আল্লাহ পাক বরকত উঠাই দিচ্ছেন।
জি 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 তার মানে হচ্ছে আমি যে অবস্থায় আছি, আমার এই অবস্থানে আসার জন্য অনেক মানুষ স্বপ্ন দেখে, এবং আমার এই জায়গায় থেকে আমি যেন শুকরিয়া আদায় করি বেশি বেশি আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা নিয়ামা,
জি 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 আশা করি আমাদের দর্শকরা বেশি বেশি কৃতজ্ঞ হবেন আল্লাহর প্রতি।
ইনশাআল্লাহ।
এই মুহূর্তে আমাদের সঙ্গে একজন দর্শক আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ মনিরুজ্জামান, গোপালগঞ্জ থেকে বলছি। আমার একটা প্রশ্ন ছিল যে মানুষের চেষ্টার দ্বারা রিজিক বাড়ানো যায় কিনা, অর্থাৎ আমি আমার যেটা রিজিকে আছে, আমি যদি সর্বাত্মক চেষ্টাটা করি, পরিশ্রম, ব্যবসা বাণিজ্য, রাত দিন চব্বিশ ঘন্টা খেটে পরিশ্রম করে বা ই করার জন্য রিজিক বাড়ানো যাবে কিনা, না যেটা আমার তকদিরে ভাগ্যে লেখা আছে আমি সেটাই পাবো, এটা জানার জন্য।
জি জি বলুন। আচ্ছা আচ্ছা জি, আমরা প্রশ্নটা পেয়ে গেছি, আপনি থাকুন আমাদের সঙ্গে। শেখ, এর আগে আমাদেরকে একজন দর্শক প্রশ্ন করেছিলেন যে রিজিক বৃদ্ধির কোনো দোয়া আছে কিনা।
হ্যাঁ, রিজিক বৃদ্ধির দোয়া আছে। আল্লাহকে বলবেন, হে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। এটা আমার আপনার কোনো হুজুর পীর সাহেবের দোয়া না, এটা হুজুরের হুজুর, সেরা হুজুর, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান থেকে নিঃসৃত দোয়া। সকালে পড়তেন, পড়তেন বিকাল বেলায়, আল্লাহ আমি তোমার কাছে উপকারী ইলম চাই, জ্ঞান চাই, উত্তম রিজিক চাই, আর কবুলকৃত আমল চাই, এটা আমরা পড়ব ইনশাআল্লাহ। আর কোরআন সুন্নাহ যে ফর্মুলা বলে দেওয়া হয়েছে সেটা আমি চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
ভাই যে প্রশ্ন করেছেন, দুই প্রশ্নের একটাই উত্তর আসবে, সেটা হলো আজকের যে জুমার দিন সপ্তাহের সেরা, সেই নামে সূরাতুল জুমা, সেখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন আমাকে আপনাকে সবাইকে, সেখানে কোনো মুসলিমকে সম্বোধন করা হয়নি। ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ শেষ, জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহ রিজিক তালাশ করতে থাকো। সুতরাং আমার সামর্থ্য অনুযায়ী আমার জায়গা থেকে রিজিক অন্বেষণের জন্য আমি চেষ্টা চালিয়ে যাব, ত্রুটি করব না।
দোয়ার মাধ্যমে কি রিজিক বৃদ্ধি হয় কি?
হ্যাঁ, দোয়ার মাধ্যমে রিজিক বৃদ্ধি হয়, নেক আমলের মাধ্যমে রিজিক বৃদ্ধি হয়, রক্ত সম্পর্কীয় লোকদের সাথে সুসম্পর্ক বজায় রাখার মাধ্যমে রিজিক বৃদ্ধি পায়, মানুষের উপকার করার মধ্য দিয়ে রিজিক বৃদ্ধি পেয়ে থাকে।
জি জি জি
তারপরে যে এই মাত্র যে ভাই প্রশ্ন করলেন সেটা হলো চেষ্টার মাধ্যমে হয় কিনা।
জি
প্রথম কথা হলো সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই রিজিক বরাদ্দ হয়েছে, কিন্তু আমাকে তো জানানো হয়নি, আমাকে বলা হয়নি। আমাকে কি বলা হয়েছে? যে কথাটা দু দুবার আল্লাহ তাআলা বলেছেন সূরা তাওবা এগারোতম পারার প্রথম পৃষ্ঠা এবং দ্বিতীয় পৃষ্ঠা অভিন্ন বক্তব্য রিপিট হয়েছে, সেটা হলো ই'মালু ই'মালু, তোমরা কাজ করে যাও, চেষ্টা করে যাও। চেষ্টার মাধ্যমে দেখা যায় মানুষের রিজিক বৃদ্ধি পেয়ে যাবে। মানুষ একটা চাকরি করে, আবার দেখা যায় চাকরি শেষে পার্ট টাইম করে থাকে, তার কি রিজিক বেশি আসবে না? এই কথাটাই আল্লাহ তাআলা বলেছেন, সেটা হলো সূরা নাজম সাতাশতম পারা, ওয়া লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, চেষ্টা বেশি হবে, রিজিক বেশি হবে।
জি ইল্লা মা সাআ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমরা একদম দশ সেকেন্ডে আপনার কাছে জানতে চাই, অন্যের রিজিক কেড়ে নিলে তার ব্যাপারে ইসলাম কি বলে? যেমন একজনের চাকরি খেয়ে দিলাম, একজনের ব্যবসা খেয়ে দিলাম, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করলাম, এইরকম কাজ যদি কেউ করে, অনেক মানুষের রিজিক যদি কেউ নষ্ট করে, তার ব্যাপারে ইসলাম কি বলে? ছোট্ট করে।
এই ব্যাপারে তো কোরআন শরীফে আসলে দায়টা তার উপরে এক সময় আসবে, আর আখিরাতের দায়িত্ব আছে
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ খাইর, আপনি কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
বারাকাল্লাহু ফিক, জাযাকাল্লাহু খাইরান,
প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আসুন আমরা রিজিক বৃদ্ধির জন্য বেশি বেশি ভালো কাজ করি, নেক কাজ করি এবং আল্লাহর কৃতজ্ঞতা আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের রিজিক বাড়িয়ে দিন, আমিন।
আমিন।
আজ এই পর্যন্তই। আপনারা দেখছিলেন ইসলাম ও জীবন সোয়াল জবাব। আগামী সপ্তাহের পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। নিজাম বিন মুহিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।